और इसलिए आज मैं लाल किले से घोषित करता हूं कि हम आने वाले दिनों में जल जीवन मिशन को लेकर के आगे बढ़ेंगे।
হর ঘর জল প্রকল্পটি হল ভারত সরকারের জল জীবন মিশনের একটি উদ্যোগ, যার লক্ষ্য হল ভারতের প্রতিটি গ্রামীণ পরিবারে নিয়মিতভাবে পানীয় জলের সংযোগ দেওয়া। তবে বর্তমানে বিশুদ্ধ পানীয় জল সরবরাহে ভারত সরকারের সেই মেগা প্রকল্পের জল জীবন মিশনেই নানা অনিয়ম ধরা পড়েছে। প্রতিটি পরিবারে বিশুদ্ধ পানীয় জল পৌঁছে দিতে নরেন্দ্র মোদী সরকার হর ঘর জল স্কিম চালু করেছে বছর দশেক আগে। চলতি বছরে সেই প্রকল্পের কাজ সম্পন্ন হওয়ার কথা থাকলেও লক্ষ্যমাত্রার ধারে কাছে পৌঁছতে পারেনি বেশিরভাগ রাজ্য। সেই কারণে প্রকল্পের মেয়াদ বৃদ্ধি করে 2028 সাল পর্যন্ত করা হয়েছে। জল সরবরাহ মন্ত্রকের আর্জি মেনে বাড়তি অর্থ বরাদ্দ করেছেন অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। সেই সঙ্গে অর্থমন্ত্রকের একটি পর্যবেক্ষণকে ঘিরে তোলপাড় শুরু হয়েছে জল জীবন মিশন প্রকল্পে। অর্থমন্ত্রক জানিয়েছে, ওই প্রকল্পে বিপুল টাকা নয়ছয় হয়েছে। সূত্র বলছে, গত সপ্তাহে দিল্লিতে এই বিষয়ে উচ্চ পর্যায়ের বৈঠকের পর সব রাজ্যকে বলা হয়েছে, দুর্নীতিতে অভিযুক্ত মন্ত্রী, অফিসার, ঠিকাদারদের বিরুদ্ধে অবিলম্বে গোয়েন্দা তদন্তের নির্দেশ দিতে হবে। মন্ত্রীদের ক্ষেত্রে লোকায়ুক্তকে তদন্তের ভার দেওয়া যেতে পারে বলে বলা হয়েছে কেন্দ্রের নির্দেশিকায়। এই নির্দেশ জারির আগে সব রাজ্যে নজরদার নিয়োগ করেছিল কেন্দ্র। তাদের রিপোর্টের ভিত্তিতে গোয়েন্দা তদন্তের নির্দেশ জারি হয়েছে। কেন্দ্রীয় সরকার মনে করছে এটি একটি মেগা দুর্নীতির ঘটনা। বেশিরভাগ রাজ্য থেকেই এই প্রকল্পে বিপুল টাকা নয়ছয়ের অভিযোগ এসেছে। দুর্নীতির অভিযোগকে কেন্দ্র করে বেশ কিছু রাজ্যে আইন শৃঙ্খলার সমস্যা দেখা দেয়। তার মধ্যে অন্যতম হল ভোটমুখী বিহার। ওই রাজ্যে জল জীবন মিশনে পানীয় জলের লাইন পেয়েছে বলে সরকারি রিপোর্টে যে পরিবারগুলির উল্লেখ রয়েছে, তাতে দেখা গিয়েছে তারা ওই সুবিধা পায়নি। গত মাসে মণিপুরে এই প্রকল্পের অনিয়মের ঘটনাকে কেন্দ্র করে বড় ধরনের অশান্তি হয়। শেষ পর্যন্ত বিষয়টি আদালতে গড়িয়েছে। অনিয়মের অন্যতম দিক হলো প্রকল্পের খরচ বাড়িয়ে দেখানো হয়েছে। অর্থ ও ব্যয় বিষয়ক সচিবের কাছ থেকে এই সংক্রান্ত সূত্র পাওয়ার পর একাধিক রাজ্যে তদন্তের সিদ্ধান্ত নেয় কেন্দ্রের জলশক্তি মন্ত্রক। দেশের 135টি জেলায় 138টি প্রকল্প খতিয়ে দেখেন মন্ত্রকের 99 জন নোডাল অফিসার। ওই 135 জেলা মধ্যপ্রদেশ, রাজস্থান, উত্তরপ্রদেশ, গুজরাট, ওড়িশা, তামিলনাড়ু, কেরল এবং কর্ণাটকে। এই 7 রাজ্যের 5টি bjp শাসিত। তামিলনাড়ুতে ক্ষমতায় ডিএমকে, কর্ণাটকে কংগ্রেস এবং কেরলে cpim। সবচেয়ে বেশি প্রায় 28টি প্রকল্প খতিয়ে দেখা হয় মধ্যপ্রদেশে। পশ্চিমবঙ্গে 100 দিনের কাজ ও আবাস যোজনায় দুর্নীতির অভিযোগ উঠলেও জলজীবন মিশনে অনিয়মের কেন্দ্রের তালিকায় বাংলার নাম নেই। এই প্রকল্পে গুরুতর অনিয়মের অভিযোগ উঠেছিল বিহারে। bjp সমর্থিত নীতিশ কুমারের সরকারের বিরুদ্ধে ওঠা অভিযোগ, বহু প্রকল্পের বাস্তবের কোনো অস্তিত্বই নেই, খাতায় কলমে সীমাবদ্ধ স্কিম। বিহারে অনিয়ম থেকে আগেই তদন্ত শুরু করেছে কেন্দ্র। জল জীবন মিশনে নরেন্দ্র মোদী সরকারের বহু প্রচারিত প্রকল্পগুলির একটি। 2028 সালের মধ্যে দেশের সব ঘরে বিশুদ্ধ পানীয় জল পৌঁছে দেওয়ার লক্ষ্যে 2015 সালে এই প্রকল্প হাতে নেওয়া হয়। চলতি বছরের গোড়ায় কেন্দ্রের ব্যয় বিষয়ক সচিব এই প্রকল্পের বরাদ্দ 40% কমিয়ে দেন।
যুক্তি হিসেবে বলা হয়, বহু জায়গায় অতিরিক্ত খরচ দেখানো হয়েছে, প্রয়োজনে অতিরিক্ত ব্যয় মঞ্জুর করা হবে না। একই মন্তব্য করে নোট দেয় অর্থ মন্ত্রকও। এরপর ক্যাবিনেট সচিব জলশক্তি মন্ত্রকের অফিসারদের নিয়ে বৈঠক করেন। সেখানে সিদ্ধান্ত হয়, রাজ্যগুলিতে টিম পাঠিয়ে প্রকল্পের ব্যয় ও আনুষঙ্গিক বিষয় খতিয়ে দেখা হবে। রাজ্যগুলির প্রথম তালিকায় পশ্চিমবঙ্গের নাম ছিল না। কেন্দ্রের সদস্য পাঠানোর নির্দেশিকায় বাংলার নাম আছে কিনা তা এখনো জানা যায়নি। তবে সূত্রের খবর, জলশক্তি মন্ত্রক সব রাজ্যকেই এই প্রকল্প নিয়ে সতর্ক করেছে এবং অনিয়মে যুক্ত সংশ্লিষ্ট সকলের বিরুদ্ধে গোয়েন্দা তদন্ত শুরু করার নির্দেশ দিয়েছে। যেহেতু একটি কেন্দ্রীয় প্রকল্প, তাই নির্দিষ্ট করে সিবিআই তদন্তের অগ্রাধিকার দিয়েছে সংশ্লিষ্ট মন্ত্রক। Bureau report, Samay Kolkata.